আসসালামু আলাইকুম, আমি Imran Aziz ক্যাপ্টেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Welcome my channel. দেখতে পারা আজকে আমি আইছি কেন বাগবাড়িত, কত সুন্দর জায়গা দেখতে পারা। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা। ও দৌকা এখানে আমরা আইছি, আমার আব্বা আম্মা আমার বোন আর আমি। আর এখানে পরিস্থিতি দেখার চেষ্টা করি, আপনারা সবাই দেখোকা। রাস্তাঘাট কিন্তু এখানে মানুষজন তেমন বেশি নাই, প্রায় কম। আপনারা সবাই ন বাগবাড়িতে আসলাম একটু ঘুরার লাগি। আর আপনারা সবাই কেন দেখতে পাররা কেন মানুষ একটু কম, যেহেতু রাত এখন নয়টা হয়ে গেছে। যেহেতু এখন রাত নয়টা হয়ে গেছে, ও কারণে আসলে মানে মানুষজন কম দেখতে পাররা। আমি এখন আছি বাগবাড়ি, কেন আইলাম আমরা চটপটি নিলাম বাড়িত, আমরা চটপটি খাইমু। আর দেখতে পাররা এখানে খেয়েও নাই, সব খালি। তো অবশ্যই আমার সবাই আমার লগে থাকবা। আর ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও পাইতে হইলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Imran Aziz ক্যাপ্টেন অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর পাশে থাকা বেল আইকন অবশ্যই আপনারা সবাই ক্লিক করবা। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।